এই যে কত বাংলাদেশের 16 তারিখ, বাংলাদেশের 16 তারিখ জুলাই বাংলাদেশে মোটামুটি তোলপাড় করা একটা ঘটনা ঘটার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, খবর টবর যেটা দেখলাম আর কি। কিন্তু মনে হচ্ছে যে সেটা খুব একটা বেশি সফল হয়নি। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে এই যে নতুন গঠিত 5 আগস্টের পরে যে নতুন গঠিত এনসিপি পার্টি, যেটা সরকারের আনুকূল্যে, আসলে স্পেসিফিক্যালি বলতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসের আনুকূল্যে, বদান্যতা এবং অনুপ্রেরণা এবং সর্বাত্মক সহযোগিতায় এই দলটা তৈরি হয়েছে। এখন এই দলটা এই অনেকদিন পরে এসে, অনেকদিন পর বলতে মানে এই 8-9 মাস পরে এসে গঠন হওয়ার পর তারা বাংলাদেশের সর্বত্র একটা পদযাত্রা শুরু করছিল সাংগঠনিক কর্মকাণ্ডকে উজ্জীবিত করার জন্য এবং জনসমর্থন বৃদ্ধির জন্যে। ভালো কথা, যে কোনো রাজনৈতিক দল এই ধরনের কর্মকাণ্ড করবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই এবং কেউ তাতে বাধাও দিতে পারে না। পদযাত্রা অন্যায় তো কিছু না, এ অধিকার তো তাদের আছে, তাই না? এখন ঘটনা হচ্ছে কি, সমস্ত জেলাতে তারা বলছে যে পদযাত্রা, যেমন পদযাত্রা সিলেটে পদযাত্রা, কুমিল্লায় পদযাত্রা, সিলেটে এই চিটাগাং পদযাত্রা, যশোরে পদযাত্রা অথবা গাজীপুরে পদযাত্রা, এরকম। কিন্তু গোপালগঞ্জের ক্ষেত্রে এরা ওইটাকে পদযাত্রা না বলে এটাকে বলছে কি মার্চ টু গোপালগঞ্জ। কেন? এটা রহস্যটা কি? এইটার রহস্যটা কিন্তু একেবারে খুব পরিষ্কার। অর্থাৎ এইটা দিয়ে এই এনসিপির নেতারা যে বার্তা দিতে চেয়েছে সেটা হলো যে বাংলাদেশে এই যে আওয়ামী লীগ তো আগেই গেছে এবং এই বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে কবর এবং সেই সাথে স্মৃতিসৌধ আছে, মার্চ করে তারা দলে দলে এসে এটাকে ওই 32 নম্বর বাড়ির মতো হয়তো সুযোগ পাইলে ভাঙচুর করবে। বস্তুত এই মার্চ টু গোপালগঞ্জ এই ধরনের একটা স্লোগান দিয়ে এরা আসলে বুঝতে চাচ্ছে যে যত সহজে তারা 32 নম্বর বাড়ি ভেঙে ফেলছে, ওই একই কায়দায় কি বঙ্গবন্ধুর স্মৃতি একেবারে মুছে ফেলা সম্ভব কিনা। আমার মনে হয় যে এটা একটা রিহার্সাল ছিল এবং অলরেডি দেখলাম যে তারা গোপালগঞ্জে আসছে, আসার পরে তারপরে ভাঙচুর হয়েছে এবং সেখানে মনে হয় যে খুব একটা সুবিধা করতে পারে নাই। কিন্তু আমি বিস্মিত হয়েছি একটা জিনিস দেখে, এনসিপি তো ক্ষমতায় না, যদি আমরা জানি যে তাদের যে অনুপ্রেরণা দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বদান্যতা এটা হয়েছে, রাজনৈতিক দলটা হয়েছে, তাই না? কিন্তু খবরে দেখলাম যে এরা যখন ওই গাড়িবহর নিয়ে গোপালগঞ্জে যাচ্ছিল তখন নাকি মিলিটারি এদেরকে প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছিল, বুঝলাম না।
মিলিটারি প্রোটোকল দিয়ে নিয়ে যাবে কী কারণে? অর্থাৎ এনসিপি কি কোনো স্পেশাল কোনো দল? যদি হয় তাহলে তো সরকারিভাবে সেটা ডিক্লারেশন থাকতে হবে, তাই না? মিলিটারি এসকর্ট করে নিয়ে যাবে কোনো সমস্যা নেই, এতে কিন্তু আসলে কোনো আইনগত কোনো বাধা আছে আমার তো মনে হয় না। বাট সেক্ষেত্রে তো সরকারি একটা ইয়ে থাকতে হবে, একটা পরিপত্র থাকতে হবে, সরকারি একটা বিজ্ঞপ্তি থাকতে হবে যে এনসিপি হলো একটা স্পেশাল টাইপের দল যাদের ব্যাপক নিরাপত্তা দরকার আছে, এবং এই হেতু পুলিশ যেহেতু এখন অনেকটা ইনঅ্যাক্টিভ, এই হেতু সেনাবাহিনীকে এসকর্ট করে নিয়ে যাওয়ার জন্যে একটা পরিপত্র বা বিজ্ঞাপন জারি করবে সরকার, তাই না? তাহলে কিন্তু আর কোনো সমস্যা নাই। কিন্তু এগুলো কোনো কিছুই করলো না, অথচ তাদেরকে সেনাবাহিনী এসকর্ট করে নিয়ে গেল। তাহলে সেনাবাহিনী আসলে কী প্রমাণ করলো যে মানে কি বিষয়টা কি, আমি ঠিক বুঝি নাই আসলে সেনাবাহিনী কি প্রমাণ করলো। কিন্তু ওইটা আমার কাছে মানে এই ভিডিওর এই বিষয়টা কিন্তু আসলে সেইটা না। আসল বিষয় হচ্ছে যে এই এনসিপি এরা যেহেতু গত 11 মাস ধরে বাংলাদেশে অনেক কিছুই তো করছে, তাই না? এতে তো কোনো সন্দেহ নেই। করার পরে তারা এখন আমার কাছে যেটা মনে হয়েছে যে তারা মনে করছে এখন তারা যা ইচ্ছে খুশি করতে পারে, কোনো সমস্যা নাই। আর আওয়ামী লীগের লোকজন এখন পালিয়ে বেড়াচ্ছে, তারা রুখে দাঁড়াবে না, এবং তারা এ ব্যাপারেও নিশ্চিত। বঙ্গবন্ধুর এই যে মাজার টাজার বা এই যে স্মৃতি সৌধ এগুলো ভেঙে ফেললে ওই মুক্তিযুদ্ধের দাবিদার বা মুক্তিযুদ্ধের চেতনাধারী, কথিত মুক্তিযুদ্ধের চেতনাধারী, আমার কাছে সেরকমই মনে হয়, এই বিএনপিও কিছু বলবে না। চিন্তা করেন যে 32 নম্বর বাড়ি ভাঙছে, বিএনপি একটা টু শব্দ করে নাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, বিএনপি কোনো টু শব্দ করে নাই। এবং কেন করে নাই সেটাও বোঝা যায়, কারণ গোটা দেশে এখন বিএনপি যে কর্মকাণ্ড করছে, তাই না? তো এইটা তো তাহলে করতে পারতো না। যদি ওই রকম 32 নম্বর বাড়ি ভাঙার এগেনস্টে কথা বলতো, আওয়ামী লীগের যে নিষিদ্ধ বা স্থগিতাদেশ এটার এগেনস্টে কথা বলতো, তাহলে দেখা যেত যে এই যে বিএনপির লোকজন বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি, তারপরে এমনকি ধর্ষণ, এমনকি খুন, ওই যে পাথর দিয়ে হত্যা করলো, তাই না? তো এইগুলো তাহলে করতে পারতো না। সেক্ষেত্রে হয়তো বা সামরিক বাহিনী তাদের এগেনস্টে ব্যবস্থা নিত, আমার কাছে সেটা মনে হয়। তো যেহেতু তারা তো শেয়ানা 16 বছর পরে তারা মোটামুটি মুক্ত স্বাধীন একটা দেশ পেয়েছে, অর্থাৎ সেইটা চালু রাখতে গিয়েই বস্তুত আওয়ামী লীগের উপরে যত খড়গহস্ত কিছু করা হোক বা মুক্তিযুদ্ধের যত স্মৃতিচিহ্ন ধ্বংস করে ফেলা হোক, এটাতে কিন্তু তাদের কিছুই যায় আসে না। এবং এটার অন্যতম কারণ হচ্ছে বস্তুত তাদের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা বলে কোনো কিছু আছে সেটা আমার মনে হয় না, অন্তত তাদের কর্মকাণ্ডেও মনে হয় না। এবং তাদের স্থপতি জিয়াউর রহমান তার কর্মকাণ্ড মনে হতো, আমার তা মনে হয় না। কারণ উনি যদি সত্যিকার অর্থে একজন মুক্তিযোদ্ধা হন, যেটা আমরা জানি যে উনি একটা সেক্টর কমান্ডার ছিলেন, তো একজন মুক্তিযোদ্ধা কীভাবে জাস্ট 5 বছর পরে সেই স্বাধীন বাংলাদেশে যারা নাকি স্বাধীনতার এগেনস্টে যুদ্ধ করছিল বা যারা নাকি বাংলাদেশকে স্বীকৃতিই দেয় নাই তখনও পর্যন্ত, এই ধরনের লোকজনদেরকে এই জিয়াউর রহমান কি তার দলে উনি ভিড়ান। এবং শুধু তাই না, শাহ আজিজুর রহমান না, হ্যাঁ শাহ আজিজুর রহমান, আমি একটা ভিডিওতে ভুল বলছিলাম, এই জন্য দুঃখিত। তো শাহ আজিজুর রহমান যে ছিল কিন্তু একেবারে ঘোষিত বাংলাদেশের বিরোধী, তাকে উনি প্রধানমন্ত্রী বানাইছিলেন, শাহ মোয়াজ্জেমকে প্রধানমন্ত্রী বানাইছিলেন, এরকম জানি আমি শুনছি, তাই না? তো একজন মুক্তিযোদ্ধা যদি হন, তাও আবার সেক্টর কমান্ডার, এবং তাও আবার নিজে দাবি করেন, অন্তত বিএনপির লোকজন দাবি করে যে জিয়াউর রহমান হলো স্বাধীন বাংলাদেশের ঘোষণাকারী, তাই না? ওই যে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। তো তাই যদি হয় তাহলে সেই জিয়াউর রহমান কীভাবে ওই কাজগুলো তার নিজ জীবনে করছিলেন এবং পরবর্তীতে এই বিএনপি এই সমস্ত কর্মকাণ্ড কিভাবে করে? যাই হোক, এগুলা করছে, ওকে, কোনো সমস্যা নাই, তারা তাদের চেহারাটা তুলে ধরছে, তাই না? এখন এনসিপি আসলে এই সুযোগগুলো নিচ্ছে। এনসিপি কিন্তু ঠিকই জানে ওই বিএনপি বস্তুত ওই স্বাধীনতার চেতনা ধারণও করে না, লালনও করে না, এবং এই হেতু তারা কিন্তু এই স্বাধীনতার স্মৃতিচিহ্ন মুছে দেওয়া এই কর্মকাণ্ডগুলো তারা দেদারসে করার সাহস পাচ্ছে, কিন্তু বস্তুত বিএনপির মানসিক অবস্থা এটা জানে। আর জামাত ইসলাম তো প্রশ্নই ওঠে না, তারা হয়তো এই এনসিপির পক্ষে এসে কাজ করে, তাই না? তাহলে এখন পলাতক আওয়ামী লীগের লোকজনরা তো আর স্বাধীনতার কোনো স্মৃতিচিহ্ন রক্ষার জন্য আর রাস্তায় বেরোতে পারে না এখন, তাই না? কিন্তু তারপরে দেখা যায় যে গোপালগঞ্জে তারা কোনো রকম কোনো বাধা বিপত্তিকে পরোয়া করে নাই, সব কিছুকে উপেক্ষা করে এনসিপিকে ওখানে প্রতিরোধের চেষ্টা করছে। এখন কতটা কি প্রতিরোধ করছে কে জানে, আমি নিশ্চিত না, তবে ওই দেখলাম ছবিতে ভাঙচুর। এবং এইখানে একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, সেটা হলো এই এনসিপি দলটা, এটা এই আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরামর্শে এমন একটা কায়দা নিয়েছে যে কায়দাটা আমরা পশ্চিমা দুনিয়াতে দেখি। সেটা কি জানেন? এনসিপি আসলে চেষ্টা করছে যে এই যে তারা যে নতুন দল গঠন করছে, তাই না, তো এরা চিন্তা করছে যে এই দল গঠন করার সাথে সাথে ওই 5 আগস্টের আগে যেমন এদের পিছনে বাংলাদেশের আপামর জনগোষ্ঠী অনেকটা তাদের পিছনে ছিল না, তো এই রাজনৈতিক দল গঠন করলেও বোধহয় সেই একইভাবে তাদের পিছনে মানে কাতারবন্দি হবে। বিষয়টা একেবারেই যে মানে কি বলা যায় অলীক কল্পনা, এইটা তারা বয়স কম তো অভিজ্ঞতা কম, তারা বুঝতে পারে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে দেখো আমি তো ফ্রান্স থেকে আসছি, তো ফ্রান্সে 16 সালে ইমানুয়েল ম্যাক্রো, যে ইমানুয়েল ম্যাক্রো তার আগে যে ক্ষমতায় ছিল ওই যে ফ্রাঁসোয়া ওলাদ, হ্যাঁ প্রেসিডেন্ট ছিল, তাই না? তো তার একটা দল ছিল, সেই দলের কিন্তু একজন মন্ত্রী হিসাবে এই যে ইমানুয়েল ম্যাক্রো সে কিন্তু কাজও করছে। কি মন্ত্রী জানি ছিল, ফিনান্স মিনিস্টার মনে হয়, হ্যাঁ। পরবর্তীতে ওই ফ্রাঁসোয়া ওলাদের সাথে তার ইয়ে হয়, মতদ্বৈততা হয়। তো তখন এই ইমানুয়েল ম্যাক্রো একটা দল গঠন করেছিল, নাম হচ্ছে রেনেইসা। রেনেইসা যে দল, মানে নবজাগরণ, যেটা আপনারা জানেন যে রেনেইসা, ঠিক ওই কায়দায় নাম দিয়েছে আর কি। তো এই দলটা গঠন করে একেবারে 17 সালে, জাস্ট এক বছর পরে এই ইমানুয়েল ম্যাক্রোকে বা ম্যাখো বলে, ম্যাখো উচ্চারণ করে, তো তাকে কিন্তু ফ্রান্সের জনগণ বিপুল ভোটে বিজয়ী করেছিল। কত? অলমোস্ট 67% ভোট পেয়ে এই ইমানুয়েল ম্যাক্রোকে কিন্তু প্রেসিডেন্ট বানানো হয়েছিল। চিন্তা করেন, জাস্ট এক বছর দলটা গঠিত হয়েছিল। আমি নিশ্চিত ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক এই বুদ্ধি পরামর্শই ছেলেপেলেগুলাকে দিয়েছে বৈষম্য বিরোধী, যে তোমরাও করো, 5 আগস্টের আগে যেভাবে জনগণ তোমাদের পিছনে ছিল, তোমরা দল গঠন করলে দেখবা যে বিএনপি, আওয়ামী লীগ, তারপরে জাতীয় পার্টি, জামাত, এই সমস্ত জায়গা থেকে লোকজন তোমাদের পিছনে কাতারবন্দি হয়ে ছোটাছুটি করবে। এবং আমার মনে হয় যে সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই এই কাজটা করছে। কিন্তু এরা বোঝে নাই যে ফ্রান্সের মতো একটা উন্নত গণতান্ত্রিক উদার দেশে, যেখানে ফ্রান্সোয়া ইমানুয়েল ম্যাক্রো তার দল গঠন করে সেখানে সাফল্য পেলে এক বছরের মধ্যে, সেই একই জিনিসটা বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য না। কারণ বাংলাদেশের মানুষ তো সত্যিকার অর্থে শিক্ষিত না, গণতান্ত্রিক না, উদার না, প্রচণ্ড ধর্মান্ধ, তাই না? তো এইখানে কি ফ্রান্সের টেকনিক অবলম্বন করলে কি কাজ দিবে না? এবং দেয়ও নাই। বস্তুত এই এনসিপির লোকজন, ছেলেপেলেরা এখন সরকারের শক্তির ছত্রছায়ায় চলাচল করছে। এমনকি আজ বাদে কাল ইলেকশন হওয়ার পরে যদি যে কোনো দল ক্ষমতা আসুক, বিএনপি আসুক, এমনকি আমার ধারণা যে ওই জামাত ইসলামও যদি ক্ষমতা আসে, ধরেন যদি আমি তর্কের খাতিরে ধরি, তাহলেও কিন্তু এই এনসিপির এই নেতাটা তারা মারাত্মক বিপদে পড়বে। এবং যদি কোনো নিরপেক্ষ ইলেকশন হয়, এই এনসিপির একটা লোকও কোথাও জিততে পারবে না। এই ধরনের জনসমর্থন তারা গড়ে তুলতে পারে নাই, বাট তাদের কিন্তু বিপুল সম্ভাবনা ছিল। মানুষ কিন্তু সত্যি সত্যি এই বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, এবং এমনকি জামাত ইসলাম, গণভাবে যদি বিচার করা হয়, মানুষ যতই ধর্মান্ধ হোক, এই সমস্ত দলগুলোর প্রতি কিন্তু বীতশ্রদ্ধ ছিল। মানুষ কিন্তু আস্তে আস্তে রাজনীতির প্রতি প্রচণ্ড বীতশ্রদ্ধ ছিল। কেন?
কারণ এরা ওই ক্ষমতার বাইরে থাকার সময় খুব জনদরদি, খুব গণতান্ত্রিক, ক্ষমতায় যাওয়ার পর হয়ে যায় পেশাদার দুর্নীতিবাজ, তাই না? তো এইগুলো বাংলাদেশের মানুষ দেখতে দেখতে এখন প্রচণ্ড বিরক্তিকর মানে। এবং এই যে শেখ হাসিনার পতনের এটা অন্যতম কারণও ছিল। শেখ হাসিনা নিজে ব্যক্তিগতভাবে সৎ না অসৎ আমি জানি না, বা দুর্নীতিগ্রস্ত কিনা আমি জানি না, বাট তার নেতাকর্মীরা যে ব্যাপকভাবে দুর্নীতি করতো এবং মানুষের সাথে দুর্ব্যবহার করতো, অনেক ক্ষেত্রে নানা রকম অত্যাচার নির্যাতন করতো, চাঁদাবাজি করতো, এটা তো সঠিক। 5 আগস্টে মানুষজন এমনি এমনি রাস্তায় নামে নাই, খোদ আওয়ামী লীগের লোকজন অনেক রাস্তায় নামছিল, কিন্তু মানুষজন আশা করছিল যে এই পোলাপাইন এদের হাত, এবং এরা নিজেরাও কিন্তু এরকম আশা দেখাইছিল যে আমরা নতুন বাংলাদেশ গঠন করব এবং বাংলাদেশে প্রচলিত সিস্টেমকে আমরা ভেঙে চুরে খান খান করে দিয়ে নতুন করে বাংলাদেশ গঠন করব। মজার বিষয় হচ্ছে কিছুদিন যায়ও নাই, মাত্র 1-2 মাস গেছিল হয়তো 5 আগস্টের, এরপরে এই যে বৈষম্য বিরোধী যে ছাত্ররা আছে তারা কিন্তু বিপুলভাবে আয় উপার্জন শুরু করে, যেটা কিন্তু অলরেডি বিভিন্ন সোর্সে কিন্তু প্রচারিত হয়ে গেছে, তাই না? এই যে অল্প বয়সী উপদেষ্টাগুলোর আত্মীয় স্বজন, বাপ চাচা, তারা কিন্তু এখন মোটামুটি ভালোই ব্যবসা বাণিজ্য করছে, ভালোই আয়পাতি করছে এবং অনেক টাকার মালিক হয়ে গেছে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে ইমানুয়েল ম্যাখো সে নতুন দল গঠন করে এবং সে যখন ওই যে এই ফ্রাঁসোয়া ওলাদের দলে ছিল তখনও সে দুর্নীতি করে নাই, স্বজনপ্রীতি করে নাই, অগণতান্ত্রিক আচরণ করে নাই, মানুষের সাথে দুর্ব্যবহার করে নাই। ফলে হচ্ছে কি, সে যখন দল গঠন করে তখন লোকজন কিন্তু তার পিছনে কাতারবন্দি হয় এই কারণে যে তাকে নিয়ে স্বপ্ন দেখছিল যে এ বোধহয় একটা পরিবর্তন করবে। এখন ফ্রান্সে সে কতদূর কি পরিবর্তন করছে আমরা জানি না, বাট সেখানে সে যে দুর্নীতিতে ইয়ে না, নিমজ্জিত না, এটা তো 100% বলা যায়, তাই না? এখন এই যে 5 আগস্টের পরে এই পোলাপাইনগুলা সত্যিকার অর্থে দেশকে কিন্তু একটা সঠিক লাইনে নিতে পারতো, যেহেতু মানুষ ছিল প্রচণ্ড রকমভাবে প্রচলিত রাজনৈতিক দলের প্রতি বিক্ষুব্ধ। এরা যদি নিজেরা সৎ থাকতো, নীতিবান থাকতো না, এবং তারপরে যদি বিভিন্ন রকম হুকুম টুকুম করতো, এদের ব্যাপারে যদি কোনো উল্টাপাল্টা খবর না আসতো যে অমুক গ্রুপ অফ কোম্পানিজ থেকে এত কোটি টাকা, যেমন এই যে বসুন্ধরা গ্রুপের থেকে নাকি কত বিরাট অঙ্কের টাকা তাদের দলের জন্য নাকি ডোনেশন করা হয়েছে। হ্যাঁ, আমরা জানি এটা ডোনেশন, বাট এটাও জানি এর মধ্যে কত টাকা রাজনৈতিক কর্মকাণ্ডে ব্যয় হবে আর কত টাকা কোথা দিয়ে কি হয়ে যাবে, তাই না? ওই যে গত বছর যখন বন্যা হয়েছিল, এই পোলাপাইনগুলা তো কয়েক কোটি টাকা কি আদা ইয়ে করছিল না, তুলছিল না, তো সেই টাকার তো তারা হিসাবও দিতে পারে না, যেটা আমরা পরস্পর শুনছি। তো একটা পরিযায় তারা বলছে আমরা ব্যাংকে রেখে দিয়েছি, তো ত্রাণের জন্য টাকা তুলে ব্যাংকে কেন রাখবে, এইটা তো একটা বড় সমস্যা, তাই না? যাই গিয়ে মোদ্দা কথা হচ্ছে এরা এদের অনেস্টি এবং মানে অনেস্টি দিয়ে এবং সিনসিয়ারিটি দিয়ে এবং দেশপ্রেম দিয়ে মানুষের হৃদয় জয় করতে পারতো, সেই সুযোগটা কিন্তু তাদের সামনে ছিল, কিন্তু সেটা তারা হেলায় হারিয়েছে। বাংলাদেশের মতো একটা অগণতান্ত্রিক দেশে এখানে মানুষের হৃদয় জয় করতে গেলে মারাত্মক রকম সন্তুষ্ট হতে হবে, আর যদি সেটা না, মারাত্মক রকম অনেস্ট হতে হবে, নীতিবান হতে হবে যদি জনগণের হৃদয় জয় করতে হয়, তাই না? আর যদি আমি মনে করি যে না, আমি ক্ষমতায় থেকে জোর করে দেশে আমার ইচ্ছা মতো শাসন চালাবো, আমার ইচ্ছা মতো সব কিছু করব এবং ভোদাই পাবলিক আমার কথা শুনে চলবে, এটা হলো আকাশ কুসুম কল্পনা। খোদ শেখ হাসিনা উনি 16 বছর কিন্তু একই কায়দায় করছিলেন। তো এই অল্প বয়সে পোলাপাইন তারা তাকে কি এখন ফ্যাসিস্ট বলছে না, তার বিরুদ্ধে সংগ্রাম করছে না? তাই পোলাপাইনগুলার যে কর্মকাণ্ড, যে কাজ কারবার, শেখ হাসিনা চাইতেই তো অনেক বেশি ফ্যাসিজমের মতো মনে হয়। তারা বলে ওইটা করব তো সেটা করব, মানে তারা বলে ওইটা ভাঙবো তো সেটা ভাঙবে, আবার মাঝে মাঝে বলে এই দেশ কারো বাপের না। প্রশ্ন, এই একই প্রশ্ন তো তাদের ক্ষেত্রেও প্রযোজ্য, তাই না? এই দেশটা তো তাদেরও বাপের না, এই দেশটা সবার, তাই না? সুতরাং যে কথা, যে বক্তব্য তারা তাদের বিরোধীদের প্রতি দেয়, ওই একই বক্তব্য কি তাদের ক্ষেত্রে প্রযোজ্য না এই 11 মাস পরে? কারণ তারা নিজেদেরকে সৎ এবং অনেস্ট এবং সব কিছুর ঊর্ধ্বে উঠে দেশপ্রেম দেখাতে পারে নাই। বরং আমরা যেটা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করি, তারা বস্তুত ধর্মোন্মাদ জনগোষ্ঠীকে খুশি করার জন্যে তারা নিজেরাও ধর্মোন্মাদনা সৃষ্টি এবং ধর্মোন্মাদ জনগোষ্ঠীর জন্যে যে সমস্ত ওই মৌলবাদী রাজনৈতিক দলটল আছে না, তারা তাদের সাথে মেলামেশা করে নিজেদের পরিচয়টা অলরেডি তুলে ধরছে যে তারা আসলে কারা। অতএব তারা না ঘরকা না বাহিরকা, কীরকম? এই যে বিএনপি নামক দলটা না, এই বিএনপি নামক দলটার আদর্শ কি? এদের কোনো আদর্শ আছে? আমি ঠিক জানি না কী আদর্শ। আমার কাছে মনে হয় যে একমাত্র ভারত বিরোধিতা ছাড়া এদের আর ন্যূনতম কোনো আদর্শ নেই। এখন চিন্তা করে দেখেন যে এরা মানে ধর্মের ব্যাপারেও বেশ তারা বলে যে আমরা ধর্মের মান মর্যাদা রাখবো, এটা করবো, ওইটা করবো, সেটা করবো, but at the same time তারা গোটা দেশে যে চাঁদাবাজি বা যেভাবে খুন খারাপি করছে, তো লোকজন কি বীতশ্রদ্ধ হয়ে যাবে না তাদের প্রতি? তাদের প্রতি সমর্থন থাকবে কী কারণে? মানে তারা জনগণকে কী দিবে?
তারা নিজেরাই তো নানা রকম অপকর্মে জড়িত, তাই না? তো এরপরে ক্ষমতায় গেলে কী হবে সেটা তারা জানে না। এখন এরা যদি এখন ধর্ম নিয়ে ব্যবসা ট্যাবসা শুরু করে বা এই ধরনের কথাবার্তা বলে, বাংলাদেশের মানুষ কি তাদের প্রতি আকৃষ্ট হবে? না, হবে না। ধর্মোন্মাদ জনগোষ্ঠী তখন বলবে, আমরা যদি ধর্মীয় রাজনীতিই করব, আমরা যদি ইসলামকেই প্রতিষ্ঠিত করব, তো আমরা বিএনপির দ্বারা যাবো কেন? ধর্মীয় বিধিবিধান বাস্তবায়নের জন্য জামাত আছে না, হেফাজত আছে না, চরমোনাই আছে না, আমরা সেখানে যাব। বিএনপির নেতাকর্মীরা কি এটা ভাবে, একবারও চিন্তা করে? এই এনসিপির এরা কি মনে করে যে ভিতরে ভিতরে ধর্মীয় ভাব থাকবে বা ধর্ম নিয়ে তারা ব্যবসা করবে চিন্তা করে? অ্যাট the same time এখানে এই জামাত আছে, ওই তারপর কি হেফাজত ইসলাম আছে, চরমোনাই আছে, তো পাবলিক কি মনে করবে যে ঠিক আছে, কেউই তো গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারলো না, আর ভুয়া কথাবার্তা বলে ফেরেশতার মতো আবির্ভূত হয়ে ভয়াবহ চোরের মতো তারপরে তার পরিণতি হয়, তাই না? অনেকটা ওই যে এরশাদের মতো। তাহলে খামোখা এদের পিছনে আমরা থাকবো কেন? আমরা তাহলে ঠিক আছে, আমরা তো ধর্মান্ধ, আমরা তো ইসলাম ছাড়া আর কিছু বুঝি না, তো সেই ইসলামী বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, তাতে বাঁচলে বাঁচলাম, না বাঁচলে না বাঁচলাম, আল্লাহই মারনেওয়ালা, আল্লাহই বাঁচনেওয়ালা। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে এই যে এনসিপির যে কাজটা অবশেষে আমার মনে হয় তারা করবে, এই জামাত ইসলাম অথবা মনে করেন হেফাজত ইসলামটা আছে না, এদের কোনো দলের সাথে একেবারে মিলে যেতে হবে যদি তারা বাঁচতে চায়, টিকতে চায়, অস্তিত্ব রক্ষা করতে চায়। আদারওয়াইজ আমি জানি না তাদের ভবিষ্যৎ কি। ধন্যবাদ।